আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম পার্ট টুতে। আর পার্ট টুতে আমরা কোথায় কোথায় গিয়েছি, কোন কোন জায়গায় ঘুরেছি, সারাদিন কি কি করেছি, সবই আপনারা জানতে পারবেন। কক্সবাজারের দ্বিতীয় দিনে সকাল সাতটা বাজে আমরা রওনা হলাম সুগন্ধা বিচের উদ্দেশ্যে। আমাদের রিসোর্টটা ছিল ডলফিন মোড়ে, আমরা ওইখান থেকে সুগন্ধা বিচে আসলাম। সকালের ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু গাইস আমরা এমন একটা দিনে গিয়েছি যেই দিনটার মধ্যে সূর্যের দেখাই আমরা পাইনি। আমরা যত দিনই ছিলাম আমরা সূর্যের কোনো দেখাই পাই নাই। হয়তো ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, মেঘলা টাইপের ছিল, কিন্তু সূর্যের দেখা আমরা পাই নাই। সুগন্ধা বিচে আসার পরে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে একটা ভবন, এটা কক্সবাজারে বেস্ট একটা রিসোর্ট হতে পারতো, বাট কি কারণে এটা অফ করে রাখা হয়েছে বা এটার কাজ আর করা হয় নাই সেটা আমি জানি না। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর এখান দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম এবং আমরা ভাবতেছিলাম যে রাত্রে এই জায়গায় আসবো, আসার পর একটু ঘোরাঘুরি করব। তো এখান দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, ঘোরাঘুরি করার পর আমরা একটু ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তো আমরা যেহেতু খুব সকাল সকাল আসছি, ওই সময় মানুষ খুবই কম ছিল, বাট সময় যাওয়ার সাথে সাথে কিন্তু মানুষ অনেক পরিমাণে বেড়ে যায়। আর আমি যা বুঝলাম যে সুগন্ধা বিচের দিকে মানুষ খুবই বেশি থাকে, মানুষের কারণে দাঁড়ানো যায় না। বাট আমরা এমন একটা দিনে গিয়েছিলাম যেই দিনটাতে হয়তো বা মানুষ একটু কম ছিল। আমরা মানে বুঝেই গেছিলাম যে এই দিনটার মধ্যে যদি আমরা যাই তাহলে মানুষ একটু কম থাকবে, আর যদি আমরা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই দিনটার মধ্যে যাইতাম তাহলে হয়তো বা মানুষ খুবই বেশি থাকতো। যার কারণে আমরা কি করলাম যে আমরা সোমবারে বের হলাম, মঙ্গলবার, বুধবার আমরা থাকলাম এবং বৃহস্পতিবার আমরা চলে আসলাম। তারপর আমরা সকালে নাস্তা করার পর বেরিয়ে পড়লাম ইনানি, পাটুয়ার টেক, লাল কাঁকড়া বিচ, আরও অনেক জায়গা আছে ওই দিক দিয়ে, আমি সবগুলোর নাম জানি না, তবে ওই জায়গাগুলোর মধ্যে আমরা যাব। তো আমরা একটা অটো নিয়ে নিয়েছি এবং এটা আমাদেরকে সারাদিন ঘোরাবে, যে যে জায়গা আছে সবগুলো জায়গার মধ্যে নিয়ে যাবে। যাওয়ার পথে অনেক গাড়ি ঘোড়া দেখলাম এবং অনেক বাইক দাঁড় করানো ছিল, যে বাইকগুলো ভাড়া করে নিয়ে যাওয়া যায়। আমরা এগারোটার দিকে বের হই এবং আপনারা দেখতেই পারতেছেন এগারোটার দিকেও কিন্তু আবহাওয়া খুবই খারাপ, মানে মনে হচ্ছে যে বৃষ্টি নামবে। তো আমরা যাওয়ার সময় কোনো অসুবিধা হয় নাই এবং আমরা খুব সুন্দরভাবে ঘুরে আসতে পারছি, কিন্তু আসার সময় কিন্তু বৃষ্টি নেমে যায়। তো এই দিক দিয়ে দেখতেছিলাম গাইস খুবই ভালো লাগতেছিল। অ্যান্ড এখানে দেখতে পারতেছেন যে প্রাকৃতিক ঝর্ণা কি সুন্দর, অনেক ভালো লাগতেছিল গাইস, যে ঝর্ণা কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর করে পানি পড়তেছে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা জিনিস খুবই ভালো লাগতেছিল যে একদিক দিয়ে পাহাড় আরেক দিক দিয়ে সমুদ্র, যেটা দেখতে খুবই ভালো লাগতেছিল। তারপর আমরা চলে আসলাম হিমছড়ির মধ্যে এবং এইখানে আমরা আধা ঘন্টার মতো ঘোরাফেরা করব। আমরা একটা সময় ফিক্সড করে নিলাম যে কোন জায়গার মধ্যে আমরা কতটুকু সময় ঘুরবো, কারণ হচ্ছে যেহেতু সময় খুবই কম, সারাদিন ঘুরতে হবে সবগুলো জায়গার মধ্যে, তাই আমরা সময় ফিক্সড করে নিলাম যে কোন সময় আমরা খাবার খাবো এবং কোন জায়গায় কতক্ষণ ঘুরবো।
তারপর আমরা হিমছড়ি ঝর্ণার এখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমরা দেখতেছিলাম খুবই ভালো লাগতেছিল, যেহেতু প্রথমবার এখানে আসছি। তবে আমার মনে হলো যে আমি ছবির মধ্যে যেরকমটা দেখছিলাম ওইখানে এসে আমি ওই রকমটা পাই নাই, বা ছবির মধ্যে বা ভিডিওর মধ্যে ব্লগের মধ্যে যেরকমটা এনজয় করে আমরা এত একটা এনজয় করতে পারি নাই। তারপর আমরা পাহাড়ের উপর উঠতেছিলাম এবং পাহাড়ের উপরে ওঠার সময় আমার মনে হচ্ছিল যে এটা কোনো ব্যাপারই না, উপরে এমনিতেই উঠতে পারবো। কিন্তু গাইস, মাঝপথে ওঠার পরে পা এরকম ব্যথা করতেছিল যে আমার মনে হচ্ছিল যে আমি নিচে নেমে যাই। কিন্তু তখন মনে হলো যে যদি নিচে চলে যাই তাহলে কী লাভ। তো উপরে উঠতেছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে উঠতেই থাকি। তো উঠতে উঠতে আমরা শেষ পর্যায়ে কিন্তু চলে আসলাম এখানে। তো এখানে এসে আমাদের সাথে কি হয় যে আমরা কিন্তু ভালো করে ছবিও তুলতে পারি নাই, কারণ হচ্ছে এই জায়গায় কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো খুবই সুন্দর, কিন্তু ওই জায়গাগুলোর মধ্যে কাজ করতেছে, মানে কাজ চলতেছে আর কি। আমরা কয়েকটা ছবি তুললাম, ছবি তোলার পর আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম এবং ঘোরাঘুরি করার পর আমরা চলে গেলাম এখান থেকে। হিমছড়ি থেকে বের হওয়ার পর আমরা চলে আসলাম লাল কাঁকড়া বিচে। এইখানে আসার পর হালকা একটু সূর্যের দেখা পেলাম কিছু সময়ের জন্য। তারপর আমরা চলে যাচ্ছিলাম এখান দিয়ে। তো যাওয়ার সময় ব্রিজটা খুবই ভালো ছিল, মানে কাঠের ব্রিজটা। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে লাল কাঁকড়া ব্রিজটা। এইখানটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে আমি কিছু ভিডিও করলাম, ছবি তুললাম। এবং এইখানে যে উদ্দেশ্যে আসছিলাম, মানে লাল কাঁকড়ার উদ্দেশ্যে, ওইটা আমরা দেখি নাই, কারণ ওইটা দেখার জন্য খুব সকাল সকাল আসতে হয়। যেহেতু আমরা এখানে আসতে আসতে প্রায় একটা বেজে গেছে। তারপর এখান থেকে আমরা আবার রওনা হয়ে গেলাম অন্য জায়গার উদ্দেশ্যে। তারপর আমরা এখান থেকে রওনা হলাম ইনানি এবং পাটুয়াটেকের উদ্দেশ্যে। আমার খুবই ইচ্ছে ছিল যে এই ব্রিজটার এখানে গিয়ে আমি ছবি তুলবো, কিছু ভিডিও করবো সিনেমেটিক, বাট ওই ইচ্ছাটা আর পূরণ হলো না। কারণ আমি ভাবছিলাম যে আসার সময় এই জায়গা থেকে আমরা ছবি এবং ভিডিও করব, কিন্তু আসার সময় অনেক বৃষ্টি ছিল, যার কারণে আমরা এই জায়গার মধ্যে নামতে পারি নাই। তারপর আমরা চলে যাচ্ছিলাম এবং ফাইনালি আমরা প্রায় চলে আসছি ইনানির দিকে। এই দিকটা আমার খুবই ভালো লাগছে, কারণ এক সাইডে ছিল পাহাড় আর এক সাইডে সমুদ্র সৈকত, এবং এই জায়গায় আমরা নামলাম। এই জায়গায় নামার পরে কিছু ছবি, ভিডিও এবং এই জায়গায় অনেকক্ষণ বসে থাকলাম, দাঁড়িয়েছিলাম, খুবই ভালো লাগতেছিল। আমার কাছে বেস্ট মনে হয়েছে এই জায়গাটা। এবং আমাদের সর্বশেষ সীমানা ছিল কিন্তু এই জায়গাটা। তারপর আমরা কিছু কিছু জায়গা পিছনে ফেলে রেখে আসছিলাম যে ওই জায়গাগুলোর মধ্যে আমরা পরবর্তীতে নামবো যাওয়ার সময়। কিন্তু গাইস, আমরা যাওয়ার পথে বৃষ্টি নেমে যায়, যার কারণে কিন্তু আমরা ওই জায়গার মধ্যে যাইতে পারি নাই। প্রথমে বৃষ্টি ছিল না যাওয়ার সময়, কিন্তু মাঝপথে যাওয়ার পরে বৃষ্টি নেমে যায়। তারপর আমরা আর ভিডিও করি নাই বা ওই জায়গাগুলো আপনাদেরকে দেখাই নাই, বা দুপুরের খাবার কি খেলাম ওইগুলো দেখাই নাই। আমরা রাতে চলে আসলাম। রাতে চলে আসার পর আমরা কাঁকড়া ফ্রাই খাবো, যেহেতু কোনো সময় খাই নাই, এখান থেকে কাঁকড়া ফ্রাই খাবো। আমরা কাঁকড়া নিয়ে নিলাম আমাদের দুইজনের জন্য দুইটা, কিন্তু আমাদের সাথে আরেকজন ছিল আমার দুলাভাই, উনি খায় নাই, কারণ উনি ওইসব খায় না। তো সবশেষে আমরা যেদিন চলে যাব ওই দিন রাতটা ছিল বেস্ট এবং ওই দিনটা ছিল বেস্ট, কিন্তু আমরা এনজয় করতে পারি নাই।
তো গাইস, আমাদের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফেজ।